আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো অনেকেই অনেক কিছু কমেন্ট করতেছিলেন আসলে, তো অনেকে আবার একটু রাগ টাগও করতেছেন, তো সবার কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। তো যারা যারা কমেন্ট করতেছিলেন যদি লাইভে যুক্ত হন তো অবশ্যই আবারও কমেন্ট করেন, তাহলে সে আপনার কমেন্টের উত্তর দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যদি লাইভে না এসে থাকেন তো পরবর্তী সময় দেখে নেবেন। আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য ভিডিওতে বা এই লাইভের মাধ্যমে। তো আপনারা যারাই কমেন্ট করছিলেন অবশ্যই যদি লাইভে এসে থাকেন তো একটু কমেন্ট করেন আবারও, তাহলে আপনাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দিব। তো কারা কারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ, কারণ আপনারা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে আসলে কারা কারা দেখতেছেন। তো কমেন্ট করলে উপকার হয়, ভালো হয়। নজরুল ইসলাম, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এর মধ্যে এক ভাই প্রশ্ন করছিলেন মনে হয়, শ্রী শুভ চন্দ্র রায়, সৌদি আরব থেকে দেশে টাকা পাঠালে কেমন সময় লাগে যাইতে? ভাই এই বিষয় তো ভিডিও করতে করতে বুড়া হয়ে গেছি, এটা আসলে সময়ের কোনো নির্ধারিত সময় আপনাকে কেউ দিতে পারবে না, কারণ এক সময় একদিনের ভিতরে টাকা চলে যায়, এক সময় 2 দিনও লাগে, অনেক সময় 6 দিনও লাগে। কারণ আমি বারেক থেকে টাকা একবার পাঠাইছিলাম, এক সপ্তাহ লেগেছে, পরে আবার পাঠাইছি একদিনে টাকা জমা হয়ে গেছে, আবার পাঠাইছি 2 দিন লাগছে, আবার একবার পাঠাইলাম তখন আবার লাগছে আপনার 5-6 দিন লেগে গেছে, তো আবার পরের দিন টাকা চাচ্ছি তখন আবার একদিনের পরে টাকা জমা হয়ে গেছে। তো এরকম টাকা আসলে কোনো গ্যারান্টি নেই, সেটা আপনার 2-3 দিন 4 দিনও লাগতে পারে, আবার একদিনও টাকা জমা হয়ে যেতে পারে। তারপর দ্বিতীয় কমেন্ট করছে হলো আমার কার্ড এক্সপায়ার, এখন আমি ইউজ করতে পারছি না। আসলে আপনার কিসের কার্ড এক্সপায়ার তা জানি না, নাম হলো তুহিন মুন্সি। তুহিন মুন্সি ভাই প্রশ্ন করছে আমার কার্ড এক্সপায়ার, এখন আমি জন্য ব্রাক ব্যাংকের কার্ড এখন ইউজ করতে পারছেন না। আসলে কোন ব্যাংকের কার্ড এক্সপায়ার হয়েছে তা তো লেখেন নাই, কিভাবে বুঝবো?
আর একটা হলো ইউটিউব 09876, ভাই আমি আপনাকে বলছিলাম একটা ভিডিও বানানোর জন্য ব্র্যাক ব্যাংকের কার্ড কিভাবে নেবেন। ভাই এই ভিডিওতে আমি অ্যাকাউন্ট করার যে ভিডিও দিছিলাম তারপরে দিছিলাম, তো এটা হয়তো আপনি দেখেন নাই, এই জন্য সমস্যাটা হয়েছে। যদি দেখতেন তাহলে সমস্যাটা হতো না আশা করি। তো যাই হোক, এখন আপনাকে বলি আসলে আপনারা যারাই ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট করছেন, নজরুল ভাই প্রশ্ন কি বলছেন, আমার টাকা 5 দিন পর গেছে। ভাই রেমিটেন্স তো দেয়, আমারটাও হয়েছে আপনার রবিবার দিন টাকা পাঠাইছিলাম, বুধবার দিন টাকা জমা হয়েছে, বৃহস্পতিবার দিন রেমিটেন্সের টাকা দিছে একদিন পরে। তো সেটা দেয় আসলে অনেক সময় একদিন দুদিন দেরি হয়। জি ভাই আমিও বারেক থেকে পাঠাইছি, আমি আসলে 1 লাখ টাকার উপর পাঠাইছিলাম, তো সেটা 5 দিন লাগছে। আর টাকাটা রিসিভ করছিল বাংলাদেশের এনআরবি ব্যাংক, তো ওই ব্যাংকটা একটু সমস্যাই আসলে। আর বারেকের টাকাগুলো বেশিরভাগ ওই ব্যাংকে রিসিভ করে থাকে, তো এনআরবি ব্যাংক রিসিভ করলে ওই টাকাটা আপনার একটু সময় বেশি নিয়ে তারপর ইএফটি করে থাকে। আসলে ব্যাংকটা একটু সুবিধার না। আর যে আরেকটা ব্যাংক আছে হলো প্রবালী ব্যাংক, পূবালী ব্যাংকটা হলো আপনার টাকা রিসিভ করার সাথে সাথে এনএসপির মাধ্যমে দেওয়া দেয়, তখন সাথে সাথে টাকাটা জমা হয়ে যায়, ওটা ঠিক আছে। কিন্তু বাংলাদেশের এনআরবি ব্যাংকটা ঠিক নাই, ওই ব্যাংকটা টাকা রিসিভ করে টাকা রেখে দেয়, তারা হয়তো ব্যবসা ট্যাবসা করে এই টাকা দিয়ে, তারপর 2-3 দিন পর টাকা জমা দেয়। এই ব্যাংকটা আসলে খুব সমস্যা। তবে যাই হোক, তারপর টাকা পাবেন, সমস্যা নেই। জি ভাই আমি আসলে ইসলামী ব্যাংকে পাঠাই টাকা, তো আমার তো ইসলামী ব্যাংকে রেমিটেন্স দিয়ে দিচ্ছে, একদিন পর দিচ্ছে টাকাটা, আসল টাকা দেওয়ার একদিন পর রেমিটেন্সের টাকাটা দিচ্ছে। তো আপনারা চাইলে চেক করে নিতে পারেন যদি আপনার অ্যাকাউন্টে টাকা অবশ্যই আশা করি জমা হয়ে গেছে বা জমা হয়ে যাওয়ার কথা, কারণ রেমিটেন্সের টাকা দিয়ে দেয়, হয়তো অনেক সময় সাথে সাথে দেয়, অনেক সময় একদিন পরে দেয়, এটা আসলে তাদের একটা পলিসি। এমডি নাইম ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আর যারা লক্ষ্মী একটা মনে নাই কিনা জানি না, কারণ কমেন্ট উত্তর তো দিতেছি। যাই হোক পরবর্তী দেখে নিন, যে যে কমেন্ট করছিলেন আপনার কমেন্ট উত্তর আমি ভিডিওতে দিয়ে দিতেছি। তো আরেকবার প্রশ্ন করছিলেন ব্র্যাক ব্যাংকের কার্ড কিভাবে নেবেন। দেখেন ভাই আসলে ব্র্যাক ব্যাংকের কার্ড অ্যাকাউন্ট করার পরে আপনার কাছে যদি অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক মতো এসে থাকে, আর আপনি যদি মনে করেন যে আপনার সেই অ্যাকাউন্ট নাম্বার পেয়ে থাকেন বা আপনার মোবাইলে ওপেন করতে পারেন এরকম হয়ে থাকে, তাহলে আপনি যেটা করবেন probashi@bracbank.com এ একটা মেল করবেন প্রথম। তো মেল করলে তারা আপনাকে উল্টা একটা মেল করবে যে ব্র্যাক ব্যাংকে স্বাগতম এসে গয়া একটা মেল করবে। তো মেল করার পরবর্তী সময় আবার আপনি একটা মেল করবেন যে আপনি কি সমস্যা, কি জানতে চান বা কি করতে চান, ওই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত একটা মেল করবেন। তো মেল করার পরে তারা আবার আপনাকে এখান থেকে একটা রিপ্লাই দিবে।
তো ওই রিপ্লাইটা পাওয়ার পরে আবার আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার সহ আপনার যে অ্যাড্রেসটা আমি এর আগে ভিডিওতে দেখাইছি কি কি দিতে হবে, আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার নাম, এগুলা দিয়ে একটা মেল করবেন। তবে এর জন্য শর্ত হলো আপনার অ্যাকাউন্টে মিনিমাম ৬,০০০ টাকা থাকতে হবে। বাংলাদেশি ব্র্যাক ব্যাংকে বাংলাদেশের টাকায় ৬,০০০ টাকা অ্যাকাউন্টে থাকতে হবে। তার কারণ হচ্ছে যদি ৬,০০০ টাকা না থাকে, আপনার ৬,০০০ টাকা এটিএম এর জন্য কাটবে এরকমটা না। আসলে সমস্যা রয়েছে আপনি যে দেশে আছেন ওই দেশে বাংলাদেশ থেকে কুরিয়ার করার জন্য ডিএসএল এর মাধ্যমে যেহেতু কার্ডটা আসবে, তো ডিএসএল এর বা আপনি অন্য কোনো রাষ্ট্রের এটিএম কার্ডটা আপনার কাছে পাঠাবে। তো তাদের সাথে মেলের মাধ্যমে যোগাযোগ করে তারপর টাকা অ্যাকাউন্টে থাকলে তাহলে কার্ড পাবেন, এছাড়া কিন্তু পাবেন না। আর ব্র্যাক ব্যাংকের বর্তমানে সৌদি আরবে যে অ্যাকাউন্ট করছেন, এটা অনেক ভাই আবার বলছিল যে ভার্চুয়াল অ্যাকাউন্ট করার জন্য বা ভার্চুয়াল অ্যাকাউন্ট বা ভার্চুয়াল কার্ড নেওয়ার জন্য। দেখেন, ভার্চুয়াল অ্যাকাউন্ট করলে সমস্যা রয়েছে কি, আপনি যদি লেনদেন করতে গিয়ে কোনো ধরনের একটা সমস্যায় পড়েন বা যে কোনো একটা সমস্যায় পড়ে গেছেন, টাকা পয়সা আপনি ট্রান্সফার করছেন অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, আপনার টাকাটা ওই অ্যাকাউন্টে যায় নাই, বা যে কোনো একটা প্রবলেমে পড়লে আপনাকে সরাসরি গিয়ে ব্যাংকে হাজির হইতে হবে। আপনি যখন ভার্চুয়াল অ্যাকাউন্ট সেভিং অ্যাকাউন্ট করবেন, আপনার যে কোনো প্রবলেম পড়লে আপনাকে সরাসরি ব্যাংকে যাইতে হবে। তো আপনি তো প্রবাসী, তো আপনি তখন কিভাবে যাবেন? আর যখন আপনি প্রবাসী সেভিং অ্যাকাউন্টটা করবেন তখন আপনাকে ব্যাংকে যাওয়ার জন্য কেউ বলবে না। আপনার যত সমস্যা যত প্রবলেম সব ইমেল এবং ফোনের মাধ্যমেই আপনি সলভ করতে পারবেন। এটা হলো সমস্যা। তো যেহেতু আমরা প্রবাসী আছি, এই জন্য প্রবাসী সেভিং অ্যাকাউন্ট করতে হবে। প্রবাসী সেভিং অ্যাকাউন্ট করলে আপনারা সবকিছু প্রবাস থেকে করতে পারবেন, শুধু কার্ডটা নিতে হবে আপনাকে টাকা দিয়ে। আর যদি কার্ডে মানে টাকা দিয়ে না নিতে চান, যদি মনে করেন যে আপনি দেশে গিয়ে কার্ড নেবেন, তাহলে আপনি যে ব্রাঞ্চের নাম দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করলে তারা ওখান থেকে আপনাকে কার্ড দিয়ে দিবে, তখন আর আপনার টাকা কাটবে না। এবং কার্ড পাওয়ার পরে কিন্তু ব্র্যাক ব্যাংকে আপনি চালু করতে পারবেন। এমডি নাইম ভাই লেখছে, বড় ভাই ইউটিউব চালু করলে কি কি লাগে? আজান দিতেছে, তো আজানের পরে আপনাকে উত্তরটা দিচ্ছি।
জি ভাই, এমডি নাইম ভাই বলছেন, বড় ভাই ইউটিউব চালু করলে কি কি লাগে? ভাই ইউটিউব চালু করলে তাহলে জিমেল অ্যাড্রেস লাগবে না। আপনি কোন ইউটিউব চালু করতে চাইতেছেন, মানে আমাদের মতো কোনো ইউটিউবার হতে চাইতেছেন বা কোনো চ্যানেল করতে চাইতেছেন নাকি, ওইটা একটু বোঝায় বলবেন আসলে। যদি চ্যানেল করতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে কোন বিষয় নিয়ে ভিডিও করবেন, আপনার সেই বিষয়ে কি অভিজ্ঞতা আছে ওইটা একটু লাগবে। আর প্রথমত অত কিছু লাগে না, আপনি এক কথায় আপনি করতে পারেন, ইউটিউব চালু একটা চ্যানেল খুলতে পারেন। তো এগুলা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে। আমার চ্যানেল আসলে ইউটিউব চ্যানেল খোলা নিয়ে কোনো ভিডিও তেমন নাই, কারণ এগুলা টেকনিক ভিডিওগুলো আমার কাছে নাই, বানাই নাই ভিডিও আসলে। তো আপনার ইউটিউবে সার্চ দিলে এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন। তো ওইগুলো একটু দেখে নেবেন যে আসলে কীভাবে ইউটিউব চ্যানেল বানাইতে হয়। তো ওইটা দেখে ওইভাবে একটা ইউটিউব চ্যানেল বানান। বানানোর পরে আসলে আপনি কোন বিষয়ে অভিজ্ঞতা আছে ওই বিষয়টা বুঝে তারপর আপনি এই বিষয়ে ভিডিও বানান, কোনো সমস্যা নাই। আর ইউটিউবার হইলেই যে আপনি সফল হবেন এরকম না আসলে। অনেক হাজার হাজার ইউটিউবার আছেন যারা সফল হতে পারেন না আসলে। তো ইউটিউবে সফল পাওয়াটা বা অনেক আপনার একটা চ্যানেল আছে অটো সেন্টার, মানে কি বুঝলাম না, অটো সেন্টার কি? আগে থেকেই আমি এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আমি আমার ইউটিউব শুরু করেছিলাম এবং আমার ইউটিউবটা কিন্তু মনিটাইজও করছিলাম আমি শুধু ওইটা দিয়েই, আমার কাছে অন্য কিছু ছিল না আসলে। তো যাই হোক, যারা এতক্ষণ লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ। চ্যানেল আছে আর কি ইউটিউবে মুভি সং পাইলে কত ফলোয়ার লাগে? আসলে আমি আপনার সব কথা সঠিক বুঝতে পারতেছি না, এই জন্য দুঃখিত। আপনার কথার কিছু আমার বুঝতে সমস্যা হইতেছে আসলে। আপনি কি বলতেছেন, মানে আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর কি, ইউটিউবে মুভি সং পাইলে কত ফলোয়ার লাগে? আমি আসলে আপনার এটা বুঝতে পারি না ভাই। আপনি কি আসলে মনিটাইজের কথা বলতেছেন কিনা আপনি একটু ক্লিয়ার করলে ভালো হয়। আপনি একটু ক্লিয়ার করে বলবেন আসলে আপনি কি জানতে চাইতেছেন। সঠিক কথা সবগুলো বুঝতে পারতেছি না।
আপনি কি মনিটাইজের কথা বোঝাইতেছেন না আসলে কি বোঝাইতে চাইতেছেন, ওটা আমাকে একটু বললেন। মনিটাইজ পাইতে হলে আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার লাগবে। এটা ফলোয়ার না, সাবস্ক্রাইবার ইউটিউবের জন্য, ফলোয়ার হচ্ছে ফেসবুকের জন্য, এটা অবশ্যই বুঝতে হবে। আপনি যদি ইউটিউব মনিটাইজ করতে চান তাহলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তারপরে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন। তো সেখানে যদি তারা চেক করে দেখে যে আপনি যা ভিডিও করেছেন, যা যা করেছেন সব কিছু অরিজিনাল আপনি নিজের, তখন হয়তো তারা মনিটাইজ দিতে পারে। আর যদি কোনো ভেজাল থাকে, কোনো কপিরাইট থাকে, কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে, তাহলে কিন্তু মনিটাইজ দেয় না, ওইটা বুঝতে হবে। তো ইউটিউবে আসলে সফল হওয়া বা ইউটিউব মনিটাইজ পাওয়াটা কিন্তু অনেক কঠিন বিষয়, এত সহজে মনিটাইজ পাওয়া যায় না ইউটিউব থেকে। তো যাই হোক, তারপর ট্রাই করতে পারেন, ট্রাই করতে তো কোনো সমস্যা নেই, যদি সময় থাকে আপনার চেষ্টা করতে পারেন। তো যাই হোক, লাইভটা তখন যারা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো যেহেতু আজান হয়ে গেছে, এখন আমাদের চলে যাবো। আজকের মতো এই পর্যন্তই। আর যদি আরো কারো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। যদি সময় সাপেক্ষে আসলে একটু সময়ের সমস্যা, যেহেতু রোজার মাস, তারপরেও 10 ঘন্টা ডিউটি করি, সকাল 5টাতে আমার রুম থেকে বাইরে হয়, আবার বিকাল 5টা রুমে আসতে হয়। তো এত ডিউটি করার পর আসলে এত সময় থাকে না, তার জন্য আমি কিন্তু ইউটিউবে ভিডিও অনেক কম দিতেছি বা কম দিয়ে, কারণ সময়ের অভাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। আর অবশ্যই সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।